নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব সজনে ফুলের বড়া, পোস্ত দিয়ে আলু ভাজা, সাথে অবশ্যই দারুণ স্বাদের ভেজ ডাল। বাঙালিদের অত্যন্ত প্রিয় এই রান্নাগুলো একসাথে আজ আমি দেখিয়েছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন রান্না শুরু করি। এই সময়টাতে সজনে ফুল বা সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুব ভালো। এই সজনে ফুল বা ডাঁটা হাম বসন্ত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। আজ আমি প্রথমে সজনে ফুল দিয়ে বড়া বানাবো। ফুলগুলোকে প্রথমে ডাঁটা থেকে আলাদা করে নিতে হবে। খুব ছোট ছোট ফুলগুলো দেওয়ার দরকার নেই, কারণ এগুলো একটু তেতো হয়। এইভাবে সমস্ত ফুলগুলো আলাদা করে বেছে নেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে দুটো মাঝারি সাইজের ছোট ছোট করে কুচনো পেঁয়াজ দেব। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। আর দেব স্বাদমতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি। এবারে পরিমাণ মতো এখানে প্রায় 4 চামচ বেসন যোগ করেছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে বেসনের সঙ্গে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, তাই অল্প অল্প জল দিয়ে মাখাবেন। যদি মনে হয় এর মধ্যে আরও 2-1 চামচ বেসন যোগ করতে পারেন। এখানে আমি আরও 1 চামচ বেসন দিয়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। ব্যাটার মাখানো হয়ে গেলে ওভেনে প্যান বসিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপরে ছোট ছোট করে বড়াগুলো এক এক করে প্যানের মধ্যে এইভাবে তুলে দিতে হবে। খুব অল্প তেলে ভাজা এই বড়া ভাতের সাথে দারুণ লাগে খেতে। মাঝারি আঁচে বড়াগুলো একদিক একটু শক্ত হয়ে গেলে উল্টে দিতে হবে। এবারে একটা ছোট বাটির পেছন দিয়ে এভাবে অল্প করে চেপে দেব, তাতে বড়ার ভেতরের কাঁচা অংশটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং বড়াগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে।
মাঝারি থেকে লো আঁচে সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা এভাবে উল্টে দিতে হবে। দেখুন এই সাইডটা লাল হয়ে গেছে। এভাবে দুই দিকটা অল্প লাল করে ভেজে নেব। উল্টে নেওয়ার পরে আরও একবার বাটি দিয়ে এভাবে চেপে দেব, যাতে বড়াগুলোর দুই দিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দুই দিকটা ভালো করে ভেজে নিয়ে শেষে নামানোর সময় একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একদম গরম গরম না খেয়ে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে খুবই ভালো লাগবে। সজনে ফুলের বড়া তৈরি। এখন এগুলো নামিয়ে রেখে দেব। মুগের ডালের সঙ্গে এইরকম আলু ভাজা খুব ভালো লাগে। সরু সরু করে আলুগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে আন্দাজ মতো লবণ, হলুদের গুঁড়ো আর একটু লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে এভাবে 2-4 মিনিট রেখে দেব। তারপরে প্যান গরম করে তাতে সর্ষের তেল দেব। তেলের উপরে দুটো শুকনো লঙ্কা আর একটুখানি জিরে নিয়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে একটুখানি আদা নিয়ে গ্রেট করে দেব। আপনারা আদা বাটাও দিতে পারেন। আদা বেশি ভাজবো না, তাহলে আদা তেতো হয়ে যেতে পারে। এখন আলুগুলো ভালো করে এভাবে চেপে নিয়ে তেলের উপরে দিয়ে দেব। মাঝারি আঁচে আলুগুলোকে সেদ্ধ করে নেব, সেই জন্য একটুখানি ঢাকনা চাপিয়ে রেখে দেব। এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে আলুগুলো অল্প আঁচে একটু লাল করে ভেজে নেব। দেখুন এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে সাইডে একটু জায়গা করে নিয়ে তাতে অল্প একটুখানি সর্ষের তেল দেব। তেলের মধ্যে 1 চামচ পোস্ত যোগ করব। পোস্ত বেশি ভাজবেন না, যখন পোস্তগুলো তেলের মধ্যে ফাটতে শুরু করবে তখন বুঝবেন পোস্ত ঠিকঠাক রোস্ট হয়ে গেছে। এখন পোস্তগুলো ফাটতে শুরু করেছে। এবার আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে আলু ভাজা একটু ড্রাই করে ফ্লেম বন্ধ করে দেব। এখন আমি ভেজ ডাল রান্না করব। এই রান্নাটি করার জন্য 100 গ্রাম সোনামুগের ডাল নিয়ে নেব।
এবারে এই ডালগুলোকে শুকনো কড়াইতে বা প্যানে অল্প আঁচে একটু ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে আস্তে আস্তে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এটা থেকে সুন্দর সুগন্ধ বেরিয়ে আসতে শুরু করেছে। এখন ডালগুলো একটা বাটির মধ্যে ঢেলে নেব। তেজপাতা দুটো তুলে নেব। এরপর ঠান্ডা জল দিয়ে ডালগুলোকে ধুয়ে নিতে হবে। ভালো করে ডালগুলো ধুয়ে নেব যাতে ডালের মধ্যে থাকা যে সাদা রঙের ডাস্ট মেশানো থাকে সেটা যেন খুব ভালোভাবে চলে যায়। জলটা ছেঁকে নিয়েছি। এবার ওভেনে প্যান বসিয়ে তাতে 1 লিটার মতো জল গরম করে নেব। তারপরে ডালগুলোকে সেদ্ধ করব। জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দুটো তেজপাতা দেব, 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ লবণ আর অল্প একটুখানি তেল দিয়ে ডালগুলোকে 80% মতো সেদ্ধ করব। ঢাকনা চাপিয়ে দিলে 5 থেকে 7 মিনিটের মধ্যে ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার অন্যদিকে আর একটা কড়াইতে 2 চামচ মতো সাদা রিফাইন্ড তেল নেব, 1 চামচ ঘি মিশিয়ে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কিছু কাজু বাদাম, কুচনো নারকেল আর কিছু কিশমিশ অল্প রোস্ট করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ পাবেন। ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে নামিয়ে নেব। এবারে ভেজ ডালের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, যেমন ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি। এগুলো এক এক করে তেলে কষিয়ে নেব। প্রথমে ফুলকপি, তারপরে গাজরগুলো দেব। মাঝারি আঁচে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। কাঁচা সবজি না দিয়ে এইভাবে একটু রোস্ট করে সবজিগুলো দিলে ডালের স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। ফুলকপি আর গাজরগুলো কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব বিনস আর মটরশুঁটি। সমস্ত কিছুকে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এগুলো থালার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আবারও প্যানে 2 চামচ সাদা তেল যোগ করব। তারপর একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, সাথে হাফ চামচ জিরে একটু রোস্ট করে নিয়ে 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বেশি ভাজা যাবে না। এরপরে দেব কাঁচা লঙ্কা কুচি। আদা বেশি ভাজা হয়ে গেলে তেতো লাগতে পারে, এর জন্য অল্প একটুখানি জল দিয়ে দেব। জলটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবারে একটা কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচা সবজি, সে কারণে ভালো করে রান্না করে নিতে হবে। একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে টমেটোগুলো রান্না করে নেব, যাতে এগুলো একদম নরম হয়ে গলে যায়। 1 থেকে 2 মিনিট ঢাকনা চাপিয়ে দিলে খুব সহজে টমেটো রান্না হয়ে যাবে। এখন টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে গেছে। এখন ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবারে স্বাদ মতো লবণ যোগ করতে হবে। লবণটা একবার মিশিয়ে নিতে হবে। এদিকে দেখুন ডালগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে 7 মিনিটের মধ্যে এভাবে ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন একদম গলে যায়নি। এবারে ডালটা সবজির মধ্যে ঢেলে নেব। প্রয়োজন মতো জল যোগ করতে হবে। উষ্ণ গরম জল যোগ করতে পারলে খুবই ভালো হয়। যেহেতু এই ডালটা একটু ঘন হবে, সেই হিসাবে আপনারা জল দেবেন। আমি এখানে আরও প্রায় 750 ml মতো জল যোগ করেছি। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকনা চাপিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে একটা শুকনো কড়াইতে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ জিরে রোস্ট করে নেব। অল্প আঁচে হালকা করে ভেজে নেওয়ার পরে এই মশলাগুলো ভালো করে গুঁড়ো করে নেব। 3 থেকে 4 মিনিট ডালটা ফুটিয়ে নিয়েছি, তাই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই ডাল একটু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবারে দেব হাফ চামচ মতো চিনি আর 1/4 চামচ গরম মশলা গুঁড়ো এবং গুঁড়ো করে নেওয়া ভাজা মশলা। শেষে হাফ চামচ ঘি দিতে ভুলবেন না। এর সাথে দিয়ে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকেল কুচিগুলো। সমস্ত কিছু মশলা যোগ করার পরে একবার হালকা হাতে সব কিছু মিশিয়ে নিতে হবে এবং আরও 2 মিনিট ফুটিয়ে নিয়ে ফ্লেম বন্ধ করে দেব। এইরকম ভেজ ডাল রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আবার এটা একটু ঘন করে নিয়ে রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন। আজ আমি এই ভেজ ডালের সাথে সজনে ফুলের বড়া এবং পোস্ত দিয়ে আলু ভাজা সার্ভ করেছি। আর সাথে লেবু, লঙ্কা, ঘিটা অবশ্যই রাখবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।